আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হিকমা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আসছি আল হিকমা চ্যানেলে 30 দিনের যে দোয়ার শেখার চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের তৃতীয় দিনের দ্বিতীয় পর্বে। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই জেনে গেছেন, যারা বলার নাই, যে আমরা দৈনন্দিন আপনাদের মাঝে দুইটি করে দোয়া শেখাবো 30 দিন ব্যাপী। তো আজকে তৃতীয় দিনে দ্বিতীয় পর্বে আমরা আসছি। আজকে সকালের পর্বে আপনাদেরকে শেখানো হয়ে গেছে খাবার শুরুর দোয়া। তো এখন আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাবো, যে দোয়াটি হচ্ছে খাবার শেষ করে পড়তে হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বরকত দান করেন, যে নিয়ামত দান করেন খানা, এর থেকে তো বড় কোনো রিজিক হয় না, তাই না? তো এই যে একটা রিজিক, যে রিজিকের মাধ্যমে আমরা কি করি, বেঁচে থাকি, সুস্থ থাকি, তো এই খাবার খেয়ে কি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো না? অবশ্যই করতে হবে। আজ আমরা মুসলিম, সে মুসলিম হিসাবে, আমরা ইসলাম ধর্মের অনুসারী হিসাবে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এটা আমাদের কর্তব্য যে আমরা এত বড় একটা নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব। তো প্রিয় দর্শক, কিভাবে আপনারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, কিভাবে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, কিভাবে এই রিজিকটাকে আরো বাড়ায় নেবেন, কারণ একটা হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, সে যেন তার নিয়ামতকে আরো বাড়ায় নিল। আর যে আল্লাহ তাআলার নিয়ামতকে পেয়ে শুকরিয়া আদায় করলো না, আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরো কমায় দিবেন। সুতরাং আল্লাহ তাআলার যে নিয়ামত রিজিক খাবার, খাওয়ার পর যদি আমরা শুকরিয়া আদায় না করতে পারি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের এই রুজিকে, এই রিজিককে কমায় দিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে তাই আমি আপনাদের মাঝে এই খাবার শেষের গুরুত্বপূর্ণ যে দোয়া, এই দোয়াটি শেখাবো। আপনারা সকলেই মনোযোগ দিয়ে একটু শুনবেন। খাবার শেষের দোয়াটি হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। কত সহজ দোয়া, তাই না? আচ্ছা চলো আমরা এই দোয়ার কি অর্থ, সেই অর্থটি একটু জেনে আসি। এই দোয়ার অর্থ হচ্ছে, সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে পানাহার করিয়েছেন এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এই হচ্ছে এই দোয়ার সার্বিক অর্থ। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই একবার শুনে তো আর দোয়া মুখস্থ করতে পারবেন না, তাই চলুন আরেকবার আমার সঙ্গে বলি একসঙ্গে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। খুব সহজ, তাই না? অলরেডি মুখস্থ হয়ে গেছে। তো চলুন আরেকবার আমরা সকলেই একসঙ্গে বলি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। তো প্রিয় দর্শক, আমাদের এই দোয়াটিও মুখস্থ হয়ে গেল আলহামদুলিল্লাহ। সকলেই বলি, যাদের আগে থেকে মুখস্থ ছিল আবার নতুন করে শিখলাম, আর যারা আজকে নতুন শিখলাম সকলেই একটু কমেন্টে আলহামদুলিল্লাহ এই কথাটি বলে যাই। আর অবশ্যই অবশ্যই এই যে দোয়াটি শিখলাম, এটাকে আমরা শুধুমাত্র নিজেরা একলা একলা শিখে একলা একলা আমল করবো এমন না, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বাণী প্রত্যেকটা জনগণের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ। তো সে কারণে আমরা প্রত্যেকেই এই ভিডিওটি আমাদের যেগুলো আপনজন রয়েছেন, যদি আত্মীয় স্বজন রয়েছেন, বন্ধু বান্ধব রয়েছেন, প্রত্যেককে শেয়ার করে দিব, যেন সকলেই এই দোয়ার সঠিক আমলটুকু করতে পারে, সকলেই দোয়ার ফজিলতটুকু জানতে পারে। তো ইনশাআল্লাহ আজকে আমরা এখানে শেষ করতেছি। আগামীকাল নতুন কোনো দোয়া নিয়ে, নতুন কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব এই 30 দিনের দোয়ার চ্যালেঞ্জে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনারা কোনো সময় আমাদের এই দোয়ার চ্যালেঞ্জ থেকে দূরে সরে না যান। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি। এই একটা সাবস্ক্রাইব করলে আপনাদের লাভ কি হবে? সেই লাভটা এরকম, আমরা যখনই দোয়ার এই চ্যালেঞ্জের ভিডিওগুলো দেবো, এরপর তো ইনশাআল্লাহ আস্তে আস্তে আর অন্যান্য চ্যালেঞ্জ আসবে, প্রত্যেকটা ভিডিও আপনারা সকলের আগে দেখতে পারবেন। এইটাই হচ্ছে আপনাদের বেনিফিট। যারা ইউটিউব বাদে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখেন, অবশ্যই আমাদের আল হিকমা এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।